রাধে রাধে, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। ঘুম থেকে উঠে গিয়ে ফ্রেশ হয়ে এসেই ভাবলাম তোমাদের সাথে আজকে একটা নতুন ভিডিও শেয়ার করব। তো সেই কারণেই বসে গেলাম ভিডিও বানাতে। তো চলো তোমাদেরকে দেখাই। আর আমার বাবুরটা না হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছে। কালকে গিয়েছিলাম একটু মায়ের বাড়ি, তো মায়ের বাড়িতে গিয়ে যাওয়ার সময় বৃষ্টিতে ভেজা হয়েছে, নানান কারণে ঠান্ডা লেগে গেছে। আর কি আবার মামার সঙ্গে গিয়ে আইসক্রিম খেয়েছে, তো গলাটাও ব্যথা, মানে ফুলেছে, দু সাইড টনসিল ফুলে যায়, তো ফুলেছে। তো আর আমি এখন আজকে আমাদের বাড়িতে আছে লক্ষ্মী পুজো, তো শাশুড়ি সব গোছাচ্ছে। আমি এখন ফ্রেশ হয়ে গেছি, এবার আমি একটু রেডি হয়ে আমি যাবো একটু বাজারের দিকে। তো যাই, কিছু বাজার আনা বাকি আছে, কালকে কিছু করে নিয়ে এসেছি, আজকে কিছুটা বাকি রয়েছে, তো নিয়ে আসি। আর চলো তোমাদের সাথে শেয়ার করব আমাদের আজকে লক্ষ্মী পুজোটা কীরকম কী করে। তো চলো দেখতে থাকো। আর আমার সোনাই দেখো এখনও ঘুমোচ্ছে ফোঁস করে নাক টেনে, তো ঘুমোচ্ছে ঘুমোক, আমি গিয়ে যাই ঝট করে নিয়ে আসি। আর আমি বসে একটু এক্সারসাইজ করছিলাম, তো ভাবলাম আমার হয়ে গেছে এক্সারসাইজটা করা, তো ভাবলাম তোমাদের সাথে একটা ছোটো ভিডিও শেয়ার করি, কতদিন ধরে করা হয় না। আর আমি একটুখানি কুড়ে আছি, মানে একটুখানি অনেকটা কুড়ে। তো যাই হোক, চলো সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইস আমি রেডি হয়ে গেছি বাজার যাওয়ার জন্য। তো সেরকম কিছু রেডি হয়নি, আবার এসে চান করে রেডি হতে হবে, তো সেই কারণে এইভাবেই রেডি হয়ে গেছি। আর দেখো আমার সোনাই ঘুম থেকে উঠে কি দেখতে বসে গেছে, ওকে কী বলবো, মানে শরীর খারাপ করে বেশ মজায় আছে, মানে শরীরটা এখন খারাপ হয়েছে, ওষুধ আনতে হবে। তো যাই দোকানে, ওর ওষুধ নিতে হবে, আমারও ওষুধ নিতে হবে। কালকে ডাক্তার কাছে গিয়েছিলাম, সেখান থেকে ওষুধ দিয়েছে কিছু, তো দোকানে যাবো এখন, কিছু বাজারও নেওয়ার আছে পুজোর, তো সব কিছু মিলিয়ে নিয়ে আসি। আর ওখানটায় আমার শাশুড়ি সব গোছাচ্ছে, আমি এসে চান করে রেডি হয়ে তারপরে পুজোর দিকে যাবো। তো চলো টাটা, বাজারে যাই। ঘুম থেকে উঠেই কিভাবে টিভি দেখছে দেখো, এইভাবে কে কে টিভি দেখে, এভাবে কে টিভি দেখে, টে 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 টে। আমার অর্ধেক নেল পালিশ আছে, অর্ধেক থাকে না, তো সেই কারণে প্রায় সময় আমি নেল পালিশই পরি না, আমার একদম পছন্দ হয় না, উঠে উঠে যায়। তো ঘুম থেকে উঠে দেখো ভালো করে মুখ চোখ কিছু ধোয়নি, ঘুম থেকে উঠেই টিভি দেখছে। জল ঘাটা যাবে না আজকের, হ্যাঁ জলের কাছে নো নো, মন থাকবে তো? হ্যাঁ মাথা নাড়ালে হবে না, এদিকে তাকিয়ে বলো, হ্যাঁ মনে থাকবে।
হ্যাঁ মনে থাকবে।
তো বুঝতে পারছো গলাটা? আর একবার বলে দাও তো সবাইকে, হাই বলে দাও তো।
হাই।
হাই, কথা বলতে পারছে না, গলার দু সাইড ফুলে ঢোল হয়ে গেছে। হ্যাঁ তো চলো যাই বাজারটা করে নিয়ে আসি, নয়তো অনেক দেরি হয়ে যাবে। তো ভাদ্র মাসে লক্ষ্মী পুজোটা করা হয়, আগের দিনকার ঘরটা বসিয়ে রাখে, পরের দিন পুজো হয়। তো এখানে দেখো আগের দিনকার আমার শাশুড়ি মা ঘর বসিয়ে রেখেছিলো, আজকে পুজো হয়। চান কমপ্লিট হয়ে গেছে, এবার আমি আমার গোপালকে দেবো। আর ওই ঘরে হচ্ছে পুজো, চলো তোমাদের সাথে শেয়ার করবো বলেছি, আগে গোপালকে পুজো দিইনি, তারপরে ওই ঘরেরটা শেয়ার করছি তোমাদের সাথে। আমার গোপালকে পুজো দেওয়া হয়ে গেছে।
দেখো এ ঘরে হচ্ছে লক্ষ্মী পুজো, আর এখানটা দেখো কত সুন্দর সাজিয়েছে। তো কিভাবে পুজো হয় আমি তোমাদের দেখাই। এই যে হাঁড়িতে থাকে সব ঠাকুরগুলো, সেগুলো বের করে নিয়ে তারপরে পুজো করে। তো দেখো আমাদের মোটামুটি পুজো হয়ে এসেছে। আর এখানে হয়ে গেছে, মানে ধুনো জ্বেলেছে দেখে পুরো ঘরটা ধুয়ো ধুয়ো হয়ে গেছে, তো ভালো বুঝতে পারবে না, ঘোলাটে ঘোলাটে লাগছে। তো দেখো এখানে সব গুছিয়ে দিয়েছে। আর এই যে হলো ঠাকুর। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল, আর এখন আমি খাবো প্রসাদ। তো চলো কি কি প্রসাদ আছে তোমাদের সাথে শেয়ার করি। অনেক কিছু দিয়েছে প্রসাদে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ওই প্রসাদগুলো সবই রয়েছে, বাট আমি এখন একটুখানি প্রসাদ খাবো, খেয়ে বাবুকে খাওয়াবো, আমিও খাবো, আর দাদুকেও খেতে দেবো। তো চলো আমি এখন খাবার রেডি করি। আর আজকে তেমন কিছু করিনি, আলু সিদ্ধ দিয়েছি, ভাত আর একটুখানি কচুর শাক বানিয়েছি, বাস তাই দিয়ে হয়ে যাবে আজকে নিরামিষ। আর নিরামিষ আমার বেশ ভালোই লাগে কচুর শাক দিয়ে। তো চলো খেয়ে নিই, তারপর আবার আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট। আমার বাবুকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে ওষুধ খাইয়ে দিয়েছি। বাবুর গলায় ভীষণ বাজে অবস্থা, তো বাবুকে এখন একটু পাড়াবো ঘুম। আর এখানে দেখো এখনও প্রসাদ পড়ে রয়েছে, ফল প্রসাদ। আমাদের ঘরে যেহেতু ফল প্রসাদ খাওয়ার মধ্যে আমি একটু খাই, আমার শাশুড়ি তো একদম খায় না, আমার শ্বশুরও একদম অল্প খায়, আর আমার ছেলে একটু খায়। তো চলো আমি এই ফল প্রসাদটা খাবো, খেয়ে তারপরে আমি শোবো। আর বাবুকে পাড়িয়ে দিয়ে এখন ঘুম। তো দেখাই তোমাদের বাবুর শরীরটা এত খারাপ, চুপচাপ হয়ে গেছে। হ্যাঁ করে হবে কি, লাভটা কি? দেখুন ঠাকুরের টিপ পড়েছে ও, আমিও পড়েছি। তো কি হচ্ছে, কালকে কি খেয়েছিলে যার জন্য এমন অবস্থা? কালকে মামার সাথে একদম নাচতে নাচতে গিয়ে প্রথমে ভিজেছে বৃষ্টিতে, দুবার ভিজেছে মাথাটা বৃষ্টির জলে, মানে হালকা লাগলেও বাচ্চাদের তো পরে। আর ওর এমনিও কদিন ধরে আমার মনে হচ্ছিলো শরীরটা খারাপ করবে। তো যাই হোক, খুব ঠান্ডা লেগে গেছে গলায়। আর এই সাইডটা দেখলে বুঝতে পারবে, এর এই সাইডটা ফুলে যায়, মানে এই সাইডটা দেখলে বুঝতে পারছো হয়তো তোমরা। তো এই অবস্থা। তো এখন ওকে একটু ঘুম পাড়াবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা করে দাও বাবা, টাটা টাটা। বাবু টাটা করে দিল, আমিও টাটা করে দিলাম, টাটা। তো চলো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।